আসসালামু আলাইকুম। আজ 21 মে 2024। আপনাদের সাথে আছি আমি ফারিয়া রহমান। প্রথমেই ব্রেকিং সংবাদ। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ আরও 7 জনের নিহত ঘটনায় ইরানে 5 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। উল্লেখ্য, প্রকল্প উদ্বোধনে গত রোববার সকালে আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় যান প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। উদ্বোধনী অনুষ্ঠান শেষে ফেরার পথে স্থানীয় সময় বেলা 1:30টায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়। এখন সংবাদ সারা দেশ। মানুষের আয় কম, ব্যয় বেশি। টানা 24 মাস ধরে দেশের মূল্যস্ফীতি হারের চেয়ে মজুরি বৃদ্ধির হার কম। বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার প্রায় 8 বছর পার হলেও এখনও হয়নি নিজস্ব ভবন, ক্যাম্পাস, একাডেমিক ভবন ও শিক্ষার্থীদের থাকার ব্যবস্থা। বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয় 2018 সালের 12 জুন। অপরাধে নতুন নতুন মুখ, হামলায় ভরাটে লোক, ভয় দেখাতে চোরাগোপ্তা, ককটেল হামলায় রিকশা চালক, পথ শিশু, ছিন্নমূল মানুষকেও টাকার বিনিময়ে ব্যবহার করছেন পেশাদার সন্ত্রাসীরা। আসামির পরিচয় নিশ্চিত করতে এনআইডি ও জন্ম সনদ যাচাই করতে হবে, রায় হাইকোর্টের। বঙ্গোপসাগরে দু একদিনের মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। নির্বাচনের পরে দেশের নগদ টাকা চাহিদা বেড়ে গেছে। জানুয়ারির পর বাংলাদেশ ব্যাংক 25,000 কোটি টাকার ছাপানো নোটের সরবরাহ বাড়িয়েছে। এবার আন্তর্জাতিক সংবাদ। ভারতের লোকসভা নির্বাচনের এর পঞ্চম দফায় ভোটের হার কম। সকলের নজর আমেথি ও রায়বেরিলির দিকে। ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্ট দায়িত্ব পেয়েছে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি। মায়ানমারের বুচিডং শহরও দখলে নেওয়ার দাবি আরকান আর্মির। অনুপ্রবেশ ঠেকাতে বাংলাদেশ সীমান্ত ও নাফ নদীতে নিরাপত্তা বাহিনীর টহল তৎপরতা জোরদার এবং নজরদারি বাড়ানো হয়েছে। আজ এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।